সুন্দরবন নিয়ে অনেক কিছু শুনেছি, কিন্তু আসলেই কি এতটা সুন্দর? চলুন দেখি। প্রকৃতি মনোমুগ্ধকর, প্রত্যাশা অনেক, নতুন কিছু দেখার অপেক্ষায়। এটা কি সত্যি? বনের সৌন্দর্য মুগ্ধ করছে। এখনও বিস্ময়কর নয়, কিন্তু কিছু একটা আছে। ও, বন্যপ্রাণী অবিশ্বাস্য, প্রকৃতি অনন্য, আত্মবিশ্বাস বেড়েছে। ঠিক আছে, আমি মুগ্ধ। সুন্দরবন অ্যাডভেঞ্চার এ যোগ দিন এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।
So I'm supposed to know everything about Royal Bengal tigers? Yeah, that's not happening. But here's how I fake it in three steps. Step one, start with their striking orange coat and black stripes. We are talking about nature's masterpiece, not just any cat. Step two, appreciate their power and grace in the wild. Perfect time to imagine them prowling through the dense forests. Final step, learn about their role in the ecosystem like you actually care. Boom, instant wildlife expert, no effort required. Y'all see this? Use code tiger twenty for a nice discount on wildlife tours. Or keep wondering, your choice.
মতো। চলুন দেখি। কুমিরের চামড়া খসখসে। আশা কম। একটা মিরাকলের জন্য প্রার্থনা করছি। ওকে, অপেক্ষা করুন। এটা কি উন্নতি? চামড়া মসৃণ লাগছে। এখনও মিরাকল নয়, কিন্তু কিছু একটা হচ্ছে। অপেক্ষা করুন। পোর্স অদৃশ্য, উজ্জ্বলতা। ও এদের দেখা পাওয়া বেশ কঠিন, কিন্তু আমি ভাগ্যবান। প্রথম ধাপ, ধৈর্য ধরে অপেক্ষা করা। এটা ঠিক যেন প্রকৃতির সাথে লুকোচুরি খেলা। দ্বিতীয় ধাপ, সঠিক সময়ে সঠিক স্থানে থাকা। এটা যেন প্রকৃতির এক অদ্ভুত মায়া। শেষ ধাপ, ক্যামেরা প্রস্তুত রাখা। একবার দেখলে সেই মুহূর্তটা চিরস্মরণীয়। দেখুন এই মেছা বিড়াল। এটা প্রকৃতির এক অনন্য উপহার।
সুন্দরবন এর খরগোশ সম্পর্কে অনেক কিছু শুনেছি, কিন্তু আসলেই কি এটা এতটা আকর্ষণীয়? চলুন দেখি। দিন এক, খরগোশের লাফালাফি মজার, আশা কম, কিন্তু কিছু একটা চমকপ্রদ হবে আশা করছি। দিন সাত, ওহ, অপেক্ষা করুন। এটা কি উন্নতি? খরগোশের লাফালাফি আরও দ্রুত। এখনও চমকপ্রদ নয়, কিন্তু কিছু একটা হচ্ছে। খরগোশ, কিন্তু আসলেই কি তারা এত মজার? চলুন দেখি। বানরদের কাণ্ডকারখানা।
সুন্দরবনের হরিণের কথা শুনেছি অনেকবার, কিন্তু আসলেই কি এত সুন্দর? চলুন দেখি। হরিণের চলাফেরা দেখছি।
আশা কম, কিন্তু সুন্দরবনের জাদুতে বিশ্বাস। ওহ, হরিণের নাচন দেখছি। এখনও জাদু নয়, কিন্তু কিছু একটা হচ্ছে। ওহ, হরিণের সৌন্দর্য অতুলনীয়। প্রকৃতির সৌন্দর্য অনন্য। হ্যাঁ, আমি মুগ্ধ। এবার আসুন আরও কিছু দেখি।